তোমার হ্যালো হ্যালো করা লাগবে না। আসসালামু আলাইকুম। আশা করি ভাই আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। তোমার বাবা কল দেয় নাই তো সাফওয়ান? তো আজকে হচ্ছে কি আমি আমার বাড়িতে আসার সে আরও অনেক আগের ভিডিওগুলো আপলোড করতেছি আপনাদের সাথে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে শুরুতে সবার কাছে ক্ষমা চাই। তো বাড়িতে প্রথম যেদিনকে আসছিলাম, আসছে আমরা সকালবেলা 9টা বাজে চলে আসছিলাম। সাফওয়ান আম্মু কথা কই, কথা কয় না বাবা। সকাল 9টার দিকে চলে আসছিলাম আর এখন বাজে সকাল 10টা। তো মার কাছে অনেক বটবটি ছিল, ভাবলাম যে এগুলা তুইলা নেই। তো মা সাফওয়ান যাও ভাইয়ার কাছে যাও। হ ভাইয়া থাক, আব্বু যাইব না, আব্বু যাইব না। ও স্যার ও যাইব না, আব্বু একটা চাইতে আছে নিয়ে আসো যাও। তো দুঃখিত, আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি আপনাদের সাথে কথা বলার জন্য, কিন্তু এই যে সাফওয়ান একজন আছে, সে আমার পিস পিস ঘুরবে আর এরকমের অনেক কথা শিখছে তো মাশাআল্লাহ, ওগুলো এসে বলবে। তো যাই হোক, মা এগুলো সব আমার জন্য রেখা দিচ্ছিল যে আমি আসবো আসবো, তো আজকে না মা কালকে, কালকে না পরশু দিন, এরকমের করতে করতে অনেক দিন পার করে ফেলাইছি। তো এখন ওই বাড়ির একটু কাজটা কম ছিল, চাপ ছিল মোটামুটি কম, তো ভাবলাম এখন যাই মার বাড়িতে যাই কদিন থাইকা আসি। তো এই থাকা অবস্থায় কিন্তু আমার চ্যানেলের ওই চ্যানেলটার সমস্যা ছিল, যেটার কিন্তু বর্তমানে সাবস্ক্রাইবার এখন অনেক, আর এখন আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি ওইটা হচ্ছে গিয়ে সাবস্ক্রাইবার কম, তাও প্রায় ৪,৫০০ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার একজনে কমেন্ট করছিলেন যে ভয় লাগে আপনার ভিডিও দেখতে গেলে যে কোনটা আপনার চ্যানেল নাকি আবার ওটা চুরি হওয়াটা, এই জন্য মানে একটা ইয়া লাগতেছে আপনাদের কাছে। হ্যাঁ বাবা রাইখে দাও, রাখো আমার দাও। তো আমি নিজেই বুঝতে পারতেছিলাম না যে আপনাদের সাথে কোন ব্যাখ্যাটা দিলে আপনারা তাড়াতাড়ি বুঝতে পারবেন। তারপরে মনে হলো যে হ্যাঁ ওইটার ভিতরে তো সাবস্ক্রাইবার অনেক বেশি ছিল, তো আপনারা যেভাবে বুঝবেন সেটাই বলতেছি যে সব কিছুরই অবসান একদিন হবে ইনশাল্লাহ, সব পাপের সব ভুলের সব কিছুরই একদিন অবসান হয়।
হালাই দাও।
তো আশা করি এটাও সে বুঝতে পারবে। তো ওইভাবে করে ওপেনে আমি আর কিছুই বলতে চাই না। তো আপনারা এটা বুঝবেন, হ্যাঁ আপনারা এটা বুঝতে পারবেন যে ওই চ্যানেলটার সাবস্ক্রাইবার অনেক বেশি, আর আমি যেটা দিয়ে আপনাদের সাথে সবসময় যোগাযোগ রাখি কথা বলি, এটা সাবস্ক্রাইবার একটু কম, তাহলেই বুঝতে পারবেন নাকি।
মেলা জানি কমবে। গোলা এদিকে এদিকে এদিকে
তো যাই হোক, অনেকগুলো বটবটি আমরা তুলে ফেলাইছি, আমি, মা, তোয়া, হচ্ছে গিয়ে কি আমাদের গাছটা যেরকমের কালারের সেম একই কালারের বটবটিগুলা, তো এই জন্য বুঝতে পারি না।
গোরা গোরা।
তো যখন আমরা হাইটা আসা যাওয়া করি তো সবাই বলে এগুলো পায়রা খাও না কিসের জন্য, এগুলো তো শক্ত হয়ে যাবে। তারপরে কি করি যে না আজকে তুলে নিয়ে আসি, যখন তুলতে যাই তখন আমাদের চোখেই পড়ে না, এরকমের একটা রোগ হয়ে গেছে। তো আমাদের পাশে আবার তো আছে, ও ডাইকা ডাইকা বাবা একটা দাদি একটা এরকমের করে দেখাই দিতেছে। আল্লাহ তোমার কাকি এইখানে নাই তো সাফওয়ান? তো যাই হোক তুলে নিলাম সবগুলা মিলায়া। সাফওয়ান আম্মু কিন্তু এখান থেকে জামুগা
বাবা।
সব দোকান সাইমন। তো অনেকগুলো হয়ে গেছে, আমরা তো মানুষ অত বেশি না, আর আব্বা মা এরা অনেক সময় অনেকগুলাই খাইছে, এই জন্য আর তাদের কাছে ভালো লাগে না বলতেছে। তো আমি বললাম যে মা যদি আমার জন্যই রাখো তাহলে অর্ধেকটা পরিমাণে রাখো, অর্ধেকটা ভাবি গো বা হীরা কেউ যদি না দিয়ে দাও। তো হীরা বলতেছে না আমরা খাইছি কদিন, খাইতে মন চাইতেছে না।
যেটা বলতেছিলাম, সাফানা তখন আমার কোলে ছিল, সে কোলে থাইকে অনেক জ্ঞান জ্ঞান করে বাসায় রেখে আবার ভাবিকে সিঁড়ির উপর এসে তারপর কথা বলতে শুরু করলাম। তো হীরা যেটা বলতেছিল, আপা চিংড়ি মাছ আর ইলিশ মাছ ছাড়া কোনো সবজি আমার ভালো লাগে না। কারণ হচ্ছে গিয়ে প্রথম প্রথম যে কোনো সবজি যেভাবে রান্না করে সেভাবে ভালো লাগে, তারপরে কিন্তু আর মাছ ছাড়া ভালো লাগে না। তো যাই হোক, মার হাতে কিন্তু অনেক সবজি গাছ আছে, সিম গাছ, মিষ্টি কুমড়া গাছ, লাউ গাছ, বটবটি গাছ, অনেক সবজি আছে লাগানো। যে সময় যেটা ভালো লাগে ওই সময় ওইটাই খায়। তো আমরা ওগুলা করার পরে বড় ভাইয়া সহ রিয়ন আব্বা তিন চারজনে মিলে অনেকগুলা তালের বিচি ছিল, ওগুলা কাইটা সুন্দর করে উঠায় রেখে দিছিলাম বিকেলবেলা। আর এগুলো এখন সন্ধ্যার পরে ভাবি বয়ে বয়ে বাঁচতেছে। তো আপনাদের ভাইয়া কিন্তু চলে গেছে, আর সালমান তখন ছিল। আমি এটা কিন্তু অনেক আগের ভিডিও দেখাইতেছি আপনাদের সাথে, যে হঠাৎ করে সালমান কোথা থেকে আসলো। সালমান তখন এখানেই ছিল, ওরে দেখেই মা হচ্ছে আবার কিছু পিঠার আয়োজন করতেছে। আপনাদের ভাইয়া চলে গেছে, আজকে দুদিন হয়ে গেছে। রাজীব বরিশাল দিয়ে আসছে, এদিকে ও 3 জোড়া জুতা নিয়ে আসছে 100 টাকা। এগুলো কিন্তু অ্যাভেলেবেল মানে গ্রামে, তারপরে টাউনে গেলেও পাওয়া যায়। তো ভাবছে কখনো কিনে নেই, এফিকে এক জোড়া মানে একটা কিনে দেখলাম যে কীরকমের পায়ে দেওয়া যায়, কীরকমের টেকসই হয়। তো হীরা বলার আনার পরে মারা দিল দুইটা, ও রাখছে দুইটা, আর আমারে দুইটা দিতেছে। তো আমি বলছি না আমার জুতা লাগবো না, আমার বাড়িতেও আছে, এইখানেও পায়ে দেওয়ার মতো জুতা আছে, ফাও নিয়ে কী করতাম। আর তোহার জন্য কিছু টুকিটাকি, ও মাদ্রাসায় ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ, ওর জন্য হিজাব, ব্যাগ, তারপরে কিছু ব্যান্ড, কাঁকড়া এসব নিয়ে আসছে। যেহেতু ছোটো মানুষ, এসব দিলে কিন্তু অনেক মন ভালো থাকে ওদের অনেকে।
তো রাজীবে কিন্তু অনেক অনেক বেশি ভালোবাসে সালমান রে, সাফওয়ান রে অনেক বেশি মিস করে। আর ওরা দুই ভাইও সবসময় রাজীবের পাগল থাকে, জানেন না। যদি সাফওয়ান কোনোভাবে টের পায় যে রাজীব বরিশাল থেকে আসছে কাজ করে, তাহলে হয়েছে ওরা আর কেউ ওই মারও পাশে হোক ভাবি ওই পাশে হোক কোথাও ওরে বান্ধাও রাখতে পারে না, ওরে ও যাবে দৌড়ে যেভাবে যাক যাবে। কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ ও অগদি ভাইয়ের সবাই অনেক আদর করে। আমার ওই ছোটো কাকিরা আছে, ছোটো কাকির ফ্যামিলি, মেজো চাচির ফ্যামিলি, ওরা সবাই অনেক মায়া করে ওগো দুই ভাইরে, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো সকালবেলা ভাবতেছে সাইমন আজকেও ডিম বের করবে। তো ও ঘরে 5টা হাঁস আছে, 5টা হাঁস, তিনটা হচ্ছে দেশি হাঁস আর দুইটা হচ্ছে যে বেলজিয়াম। তো ওই বেলজিয়াম দুইটা মিলে আর ওই যে দুইটা আছে দেশি হাঁস, এই 4টা হাঁসে ডিম দেয়। আর একটা হচ্ছে গিয়ে ওইটা আমাদের দেশে হাঁসা হাঁস বলে, ওইটাতে আর কি ডিম দেয় না। তো ওই 4টা হাঁসে আজকে ভাবি কদিন ধরে ডিম দেয় 4টে 4টে করে। আজকে ভাবতেছে যে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে খোপ ছাড়ি ডিম বের করবো এই জন্য। তো আজকে হচ্ছে আমিও ভাবলাম যে তাহলে আমিও দেখাই 4টে 5টা ডিম বের করে প্রতিদিন গ্রামে যদি 4-5টা ডিম বের করতে পারে প্রতিদিন, তাহলে তো অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো দেখি আজকে কপালটা খারাপ, একটা ডিমও পারলো না, সাইমনেরও মন খারাপ হয়ে গেল, আর বিশেষ করে আমারও মনটা খারাপ হয়ে গেল যে আমি কখনোই দেখাই না, আজকে একটু শুরু করলাম, তাও শুরু করার আগেই শেষ আর কি। তো ওই যে মোটা মোটা দুটো হাঁস দেখতেছেন সাদা একদম, ওই সাদা হাঁস দুটো হচ্ছে বেলজিয়াম। অনেক ওয়েট, একটা হাঁসে কম হলেও 4 থেকে 5 কেজি ওয়েট আছে মাশাআল্লাহ। আর দুইটা রাওয়া আছে ওই বেলজিয়াম টাইপের ওগুলাই, এগুলো শুধু বড় হয়, অতটা পরিমাণে চালাক না। দেশি মুরগি যেরকমের চালাক এগুলো ওরকমের চালাক হয় না আর কি। তো মা এদিকে চাল কড়াই আনছে কলের থেকে পিঠা বানানোর জন্য। বিকালবেলা আজকে আমরা রুটি পিঠা খাবো, এই জন্য মা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চাল মানে ভালোভাবে ধুইয়া ওটা ছাইকা তারপরে আব্বারে দিয়ে কোটাই আনছে কলের থেকে। আর বাটাবাটির ঝামেলা এখন আর করণ লাগে না আলহামদুলিল্লাহ। তো ছাদে কিছু ধান দিছে, সিদ্ধ করা ধান, তারপরে আল্লাহ ধান, মুড়ির ধান এসব দিছিল, ওগুলা নাইড়া চাড়া দিতে এসে। আর গুঁড়াগুলা সব তো আর প্রয়োজন নাই, কিছু যেটা আমরা আজকে বিকালবেলা রুটি বানাবো ওইটা বাদ দিয়ে বাকি যেটা থাকে ওইটা দিয়ে আমরা রোদে শুকিয়ে রাইখা দিব আর কি। তো এখানে আসলে মার হাতের অনেক কিছু তাজা টাটকা সব কিছু খাওয়া যায়। যেমন পিঠাটাই আজকে বিকালবেলা যদি বানাই একদমই তাজা গুঁড়ি থাকে, তারপরে রস যেটাই বলেন সব কিছুই অতটা মেডিসিন থাকে না, ভালো থাকে আর খাইতেও বেশ ভালো লাগে। একদম টাটকা টাটকা বানানো হয়, খাইতেও ভালো লাগে।
তো দুপুর টাইমে খাবো, এখন ভাবতেছি যে খাওয়ার আগে তাহলে গাছের থেকে একটা মরিচ নিয়ে আসি। ভাবিগো গাছে কিন্তু বেশ অনেক পরিমাণে বোম্বাই মরিচ আসছিল, আমি আসার পর অনেকগুলাই খাওয়া হয়েছে। এখনও যাই হোক অনেক মরিচ আছে, একটা গাছে কিন্তু প্রায় 14-15টার মতো মরিচ খাইলাম আমরা আসার পরে, এখনও যা আছে ভালোই আছে। তো এটা হচ্ছে গিয়ে কি শীত তো এই জন্য অতটা বেশি বড় হয় না, কিন্তু এটা যেরকমের ঢক বোঝা যায় এটা বেশ লম্বা জাতের হয়। এটা এতখানি লম্বা হয়েছে, এর ভিতরে কিন্তু এখনও এটার ভিতরে বিচিটাও হয় না, আর ঝাল একদমই কম। তারপরে শীতের ভিতরে বোম্বাই মরিচের স্বাদ একটু আলাদা হয়, সব কিছুর সাথেই ভালো লাগে, যে কোনো বানানি ভর্তা এই আর কি, ডাল রান্না করলে বেশি ভালো লাগে। তো আমাদের এখানে গাড়ির আওয়াজটা বেশি আসে, কারণ একদম খোলামেলা গাছগুলো সব কাইটে ফেলাইছে, এখন গাড়ির শব্দটা বেশ জোরে বা স্পষ্টভাবে আইসা পড়ে। দুঃখিত আমি সবার কাছে। তো বিকেলবেলা মা রুটি বানাবে, রুটি বানানোর আগেই যে শুরু করে দিছে ভাবি ডাল ভাইজা আনছে, এগুলো ভাঙতে আছে চাক্কি দিয়া। এটার আমরা চাক্কি কই, আর সচরাচর অন্যান্য মানুষরা কিন্তু এটা জাতাও বলে, অনেকের মুখে শুনছি এটা জাতা বলে, কিন্তু আমরা চাক্কি কই, এটা একটা আমাদের আঞ্চলিক ভাষা। তো এখানে মুগ ডাল ছিল অনেকগুলো, একসাথে ভাইজা নিতেছে। তো আমাদের একটু উপকার হবে না, আমাদের যেহেতু গরু আছে, গরুর জন্য ভুসিগুলো রাখা যাবে। তো আমার ভাবি হলো এটা ঘোরাইতে আছে, আর আমার চাচি সে হচ্ছে গিয়ে ই করে আর কি আমার দাদির হেল্প করতেছে। মা গোসল করে আইসা খুব তাড়াতাড়ি করে আটা সিদ্ধ করছে। আটা সিদ্ধ করার পরে রুটি পিঠা আর মুরগি রান্না করব আমরা আজকে। সালমান যেহেতু আছে ওর জন্য, আর ওর রুটি পিঠাটা খুবই পছন্দ। তো আমাদের রিয়ন হচ্ছে ক্যামেরাটা ধরছিল, ওইভাবে করে ও বুঝতে পারে না। তো যেটুক ধরছে আলহামদুলিল্লাহ, আমি অনেকটা পরিমাণে কাটা ছেঁড়ার পরে এইটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো জানি না কতটুকু করতে পারি, আমি শারীরিকভাবে আসলে মাথাটা অনেক ব্যথা করতেছিল, তারপরে নাক দিয়া পানি পড়তেছিল, মনে হইতেছিল যেন জ্বর জ্বর ভাব এই রকমের। তো কতটুকু করতে পারি আমি জানি না, তারপরে ট্রাই করতেছি। রুটিগুলো বানাই, আর মুরগিগুলো বানানো হয়ে গেছে অলরেডি। হীরা আর আমি দুজনে বেলতেছি অনেক সুন্দর করে, একদম গোল পাতলা করে। আর ভাবি হচ্ছে গিয়ে প্যারাগুলো কাইটা দিতেছে এইভাবে করে। তো এগুলো হচ্ছে আমাদের বরিশাল আসলেই রুটি পিঠা, তারপরে কিছু পিঠা ওগুলো খাওয়াই হয়। আরও পিঠা খাবো সেগুলো গুছিয়ে রাইখে দিছি আমরা। আর এই পিঠাগুলোর কিন্তু ভিডিও আমি আমার ওই চ্যানেলে আরও অনেক দিছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেগুলো আর খুঁজলেও এখন পাওয়া যাবে না। এরকমের একটা সিচুয়েশনে আমরা আছি সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যাতে আমার এই চ্যানেলটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি সামনে আগাতে পারি। আর যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে সবাই ক্ষমা করে দিবেন। তো এখন হচ্ছে গিয়ে ওরা ঘুমাইতে আছে দুই ভাই, সালমান ওর পাশে শুয়ে আছে, ওভাবে করে ঘুমায় নাই, সাফওয়ান ঘুমাইয়ে গেছে গা।
বিছানা গুছাই দিচ্ছি, দুই ভাই শুয়ে পড়ছে। আর আমি হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করছি, এখন সবাই খাওয়া দাওয়া করছে। এখানে কিছু কাপড় চোপড় ছিল ধোয়া, এগুলো ভাঁজ করতে হবে। তো আমিও ভাঁজ করে তারপরে শুয়ে পড়ব। আর যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন, সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা তো এখনও ছোটো, ওটা থেকে আপনারা তো দেখলেই বুঝতে পারবেন, একদম নিঃসন্দেহে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর বেশি বেশি করে সবাই লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু।